নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আজকে আমি কয়েকটি অর্থকারী কয়েকটি গাছের নাম এবং কিছু গাছ আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনি আপনার বাড়িতে কিংবা আপনি আপনার যদি ছাদ বাগানেও যদি লাগান তাহলে খুবই ভালোভাবে আপনার বাগান করাও হবে এবং বাগান থেকে কিছু পরিমাণ অর্থও আসতে শুরু করবে, অর্থাৎ ওই গাছ থেকে আপনি কিছু ইনকামও করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে সুপুরি গাছের গাছ। সুপুরি গাছ আমরা জানি একটি খুবই অর্থকারী ফসল বা অর্থকারী, এর থেকে যে সুপুরি আমরা পাই, ওই সুপুরিকে আমরা প্রচুর অর্থাৎ অনেকটাই দামে আমরা কিনে থাকি, কিন্তু আমরা দেখি না যে সুপুরি কিভাবে চাষ হচ্ছে বা সুপুরি কিভাবে গাছে হচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের গাছ, এই যে সুপুরি গাছ দেখতে পাচ্ছ, এই গাছের কোনো রকম পরিচর্যা ছাড়াই যদি আপনি ছাদে কিংবা আপনার বাগানে লাগান তাহলে আপনার বাগানও হবে এবং একটা সুপুরি গাছ যদি থাকে আপনার বাগানে তাহলে ওখান থেকে আপনি খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার বাগানেও খুব সৌন্দর্য করে তুলবে। তো আশা করি আপনি এই সুপুরি গাছগুলি যদি আপনার বাগানে লাগিয়ে থাকেন তাহলে খুবই ভালো, এবং যদি না লাগিয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার বাগানে সুপুরি গাছ লাগিয়ে ফেলুন এবং আপনার বাগানকে করে তুলুন খুবই সুন্দর এবং আপনার কিছু উপার্জনেরও দিক ওই দিক দেখতে পাবেন। বন্ধুরা, এই ধরনের সুপুরি গাছ আমরা শহর এলাকায় খুবই কম দেখতে পাই। যাদের বাগান করার খুব শখ তারাই এই ধরনের সুপুরি গাছ লাগান, এবং এছাড়া যারা কমার্শিয়ালিভাবে চাষ করেন কিংবা আর্থিকভাবে বাণিজ্যিক রূপে সুপুরি ব্যবহার মানে সুপুরি চাষ করেন তারাই এই ধরনের সুপুরি গাছ লাগিয়ে থাকেন। তো আজকে আমার এই ভিডিওতে কয়েকটি অর্থকারী ফসল যেটা আপনি আপনার বাগানে লাগিয়ে খুবই কম পরিচর্যায় সামান্য কিংবা কিছুটা উপার্জনের পথ দেখতে পাবেন, এমন কয়েকটি গাছ আমি তুলে ধরছি। তার মধ্যে এটা হচ্ছে প্রথম, আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে কি বন্ধুরা, কাঁঠাল। বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁঠালগুলো কত সুন্দর এবং একটা গাছে কতটা যে কাঁঠাল ধরতে পারে এই গাছে দেখবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোপুরি গোড়া থেকে, গাছের গোড়া থেকে কত সুন্দর যেন সাজানো রয়েছে গাছে। কিন্তু না বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি পুরো গাছের গোড়া থেকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ গাছের গোড়া থেকে কত সুন্দর এই কাঁঠালের কাঁঠাল গাছে কত কাঁঠাল এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এইভাবে আপনি যদি আপনার বাগানে আপনি যদি আপনার বাগানে এক থেকে দুটো এই ধরনের কাঁঠালের গাছ লাগিয়ে থাকেন বা যদি না লাগিয়ে থাকেন, তাহলে আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি একটা হলেও কাঁঠালের গাছ লাগান। এবং এই গ্রীষ্মের আমাদের পশ্চিমবঙ্গে প্রায় গ্রীষ্মকালের শুরুতেই কাঁঠাল এইভাবে হতে দেখা যায়। তো কাঁঠালের এই সময় প্রচুর আমাদের গ্রাম্য এলাকায় বেশিরভাগ হয়ে থাকে। তো এই ধরনের কাঁঠালের লাগিয়ে আপনি কিছু টাকা উপার্জন করতে পারবেন। আর এর পাশাপাশি আর একটা জিনিস বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পানের চাষ। বন্ধুরা, পানের চাষ আমরা সচরাচর বাড়িতে দেখতে পাবো না, কারণ এগুলি হচ্ছে খুবই একটি অর্থকারী এবং অর্থপূর্ণ একটি কমার্শিয়ালিভাবে আমরা প্রচুর পরিমাণ, অর্থাৎ আমরা অনেকটা জমির ওপর এগুলো চাষ করে থাকি বন্ধুরা। আর এগুলোর জন্য প্রচুর টাকা দরকার হয় এবং এগুলোর কাছ থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারি। কিন্তু বন্ধুরা, আমার এই ভিডিওতে এই পানের গাছ বা পানের যে চাষের পদ্ধতিটা আমি দেখাবো বলে এই ভিডিওটা দেখাচ্ছি না। এই আজকে আমি ভিডিওটা দেখিয়েছিলাম কিছু গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল বা ফলন থেকে আপনি কিভাবে আপনার ওই ছাদ বাগান কিংবা আপনার বাড়ির বাগান থেকে কিছুটা উপার্জন করতে পারবেন। তার জন্য আমি শেষের দিকে এই পানের বরজের কিছু ভিডিও দেখাচ্ছি, যাতে আপনি এই পানের বরজ থেকে কিছু আইডিয়া পান এবং আপনিও কিছুটা হলেও পানকে যদি আপনার বাড়িতেও লাগান, তাহলে আপনার এখান থেকে হলেও কিছু পরিমাণ আর্থিক উপার্জন হতে পারে। তো আশা করি বন্ধুরা, আমার এই ভিডিওটি কিছু নতুন বাগানিদের উদ্দেশ্যেই ছিল। নতুন বাগানিরা খুবই উপকারী হবে, যার জন্যই এই ভিডিওটা বানানো। তো আশা করি এই ভিডিওটা যদি তাদের ভালো লেগে থাকে এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের কিছু কৃষি বিষয়ক ভিডিও এবং কিছু ট্রিক্স এবং খুবই সহজ উপায়ে আপনার ছাদ বাগানকে এবং আপনার বাড়ির বাগানকে কিভাবে ফুলে ফলে ভরে তুলতে পারেন, সেই সব ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।